প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট 12 নম্বর সেট থেকে জিকে। যারা কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট প্র্যাকটিস করে লীলা রয়ের সেট থেকে, তারা এই সেটগুলো প্র্যাকটিস করেছে এবং যদি না থাকে সেটগুলো তাহলে খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য ক্লাসটা। তো শুরু করা যাক। যারা কলকাতা পুলিশ এক্সাম ক্র্যাক করতে চায় তাদের জন্য ইম্পর্টেন্ট এবং ওয়েস্টবেঙ্গল পুলিশের জন্য যারা প্র্যাকটিস করে তাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ জিকে যেখান সেখান থেকে আসতে পারে। জিকের কোনো সিলেবাস নেই যে এই জিকেগুলো শুধু এই পরীক্ষাতেই আসবে, এই জিকেগুলো ওই পরীক্ষায় আসবে না, সেরকম কিছু না, যে কোনো পরীক্ষায় আসতে পারে। তো শুরু করা যাক 12 নম্বর সেট জিকে 1 থেকে 3 পর্যন্ত তিনটে প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন বলেছে যে নিম্নলিখিত কোন ঘটনার পরে ক্যাবিনেট মিশনের পরিকল্পনা ব্যর্থ হয়েছে বলে মনে করা হয়েছিল? এটা হচ্ছে এটলির ঘোষণা। ডি নম্বর অ্যান্সার, এটলির ঘোষণা। ক্যাবিনেট মিশন 1946 সালে গঠন হয়, যার সভাপতি ছিল পেথিক লরেন্স এবং আর দুজন ছিল, যেটা তিনজন থাকে এটাও প্রশ্ন আসে, কারণ লাস্ট যে ক্লার্কশিপের পরীক্ষা হলো সেই পরীক্ষাতে কিন্তু এসেছিল যে এর মধ্যে তিনজনের মধ্যে বা চারজন, চারটা অপশন চারজনের মধ্যে কে ছিল না সদস্য। তো পেথিক লরেন্স ছিল সভাপতি এবং স্টিফেন ক্রিপস এবং এবি আলেকজান্ডার এই দুজন ছিল, আর পেথিক লরেন্স তিনজন। এর মধ্যে সভাপতি কে ছিল? পেথিক লরেন্স। একের ডি নম্বর অ্যান্সার। 2 নম্বর, ক্রসিং ওভার সংঘটিত হয় মিয়োসিস কোষ বিভাজনের কোন উপদশায়? প্যাকেটাইন উপদশায়। দুইয়ের সি নম্বর অ্যান্সার। 3 নম্বর, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেখো এই প্রশ্নগুলো কিন্তু ওই ডব্লিউবির ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেটও পেয়েছি আমরা, এই সেটও পাচ্ছি। অরণ্য গবেষণা কেন্দ্র হচ্ছে দেরাদুন, সি নম্বর অ্যান্সার। বাকি দুটো বলছি, দেখো লখনৌ মেডিসিনের গবেষণা কেন্দ্র ঔষধের, দিল্লি সড়কপথ, ভোপালটা মনে পড়ছে না। তিনের উত্তর হচ্ছে সি নম্বর দেরাদুন। 6 নম্বর, 7 নম্বর, সত্যজিৎ রায়ের চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? সাহিত্য থেকে একটা না একটা প্রশ্ন থাকছে। চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? নষ্ট নীর, বি নম্বর অ্যান্সার নষ্ট নীর। 7 নম্বর, ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? উপরাষ্ট্রপতি। 7-এর বি নম্বর অ্যান্সার। 9 নম্বর, 10 নম্বর। 9 নম্বর, কোন বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ওঠানো হলে তার ওজনের কি পরিবর্তন হবে? ওজনের পরিবর্তন হবে, কমবে ওজন। উপরে নিয়ে যাই বা নিচে নিয়ে যাই, ওজন কি হবে? কমবে, এবং তার ভরের কোনো পরিবর্তন হবে না। ওজন বলতে এখানে বলেছে ভার, ভারের পরিবর্তন হবে, কি হবে? কমবে। 9-এর সি নম্বর। 10 নম্বর, নিচের শব্দগুলি ক্রম অনুযায়ী সাজাও। উত্তর হবে ডি নম্বর অ্যান্সার। প্রথম হবে 5 নম্বর থেকে শুরু, 5 2 3 1 4 কয়লা, তারপরে খনি, তারপরে বাতি, তারপরে তাপ, তারপরে বিদ্যুৎ। 10-এর ডি নম্বর অ্যান্সার। 15 থেকে 19। 15 নম্বর, মহাবলীপুরমের রথ মন্দিরগুলি নির্মাণকালে ওই অঞ্চলে রাজত্ব করতেন, অর্থাৎ রাজা কে ছিলেন?
কে নির্মাণ করেছিলেন? নরসিংহ বর্মন দ্বিতীয়। 15-র বি নম্বর অ্যান্সার, নরসিংহ বর্মন দ্বিতীয়। 17 নম্বর, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? এই প্রশ্নটাও পেয়েছি আমরা। সাধারণ পরিষদ। সাধারণ পরিষদ হচ্ছে জাতিসংঘের সংসদ হিসাবে পরিচিত। 17-র এ নম্বর অ্যান্সার। 18 নম্বর, চিংড়ির ক্যারাপেসের যে অংশটি গিল আবরণীর কাজ করে তাকে কি বলা হয়? ব্র্যাঙ্কিওস্টেগাইট। ব্র্যাঙ্কিওস্টেগাইট, সি নম্বর অ্যান্সার। 19 নম্বর, সংবিধান সংশোধনের ক্ষেত্রে কি পার্লামেন্টের যৌথ অধিবেশন আহ্বান করা যায়? প্রশ্ন জিজ্ঞাসা করছে, যায় কি? উত্তর কি হবে? 19-এর উত্তর হচ্ছে যৌথ অধিবেশন আহ্বান করা যায় না, যায় না। যৌথ অধিবেশন করা যায় না, কারণ মতামত পার্থক্য বা দুই দলেরই মত দরকার। সেই ক্ষেত্রে কি হবে? 19-এর বি নম্বর, না। 23 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার সর্বনিম্ন? এটাও পেয়েছি আমরা, উত্তর দিনাজপুর। উত্তর কি হবে? উত্তর 23-এর সি নম্বর, উত্তর দিনাজপুর। 27 নম্বর, 28 নম্বর। 27 নম্বর, অ্যালার্ম ঘড়ি শব্দ দুটির সম্পর্কের অনুরূপ সম্পর্কযুক্ত জোড়াটি নির্ণয় করো। অ্যালার্ম, ঘড়িতে অ্যালার্ম বাজে, তাহলে কারখানা সাইরেন, এটাই উত্তর এ নম্বর। বাকিগুলো দেখো, গৃহকক্ষ, মোটর গাড়ি ইঞ্জিন, গ্রন্থাগার পুস্তক। ঘড়িতে কি বাজে? অ্যালার্ম দেয়, অ্যালার্ম বাজে, তাহলে উত্তর কি হবে? কারখানা সাইরেন। 27-এর এ নম্বর। 28 নম্বর, কোন বছর ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, এই একটু আগে বললাম 1946 সাল, 28-এর সি নম্বর অ্যান্সার। 33, 34, 33 নম্বর প্রশ্নটা দেখো, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ উড়িষ্যায় অবস্থিত। ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এবং তার থেকে আরেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে যে প্রশ্ন এসেছিল লোনার হ্রদ কোথায় অবস্থিত? লোনার হ্রদ মহারাষ্ট্রে। এই প্রশ্নটা এসেছিল ক্লার্কশিপ বা মিসলেনিয়াসে লাস্ট। লোনার হ্রদ মহারাষ্ট্রে। অন্ধ্রপ্রদেশে কোলেরু হ্রদ, কোলেরু হ্রদ হচ্ছে অন্ধ্রপ্রদেশ, লোনার হ্রদ হচ্ছে মহারাষ্ট্র, চিল্কা হ্রদ উড়িষ্যায়। সাম্বর রাজস্থান, সাম্বর হ্রদ, তাই না? এই টাইপের হ্রদগুলো কিন্তু আসে। 33-এর বি নম্বর অ্যান্সার। 38, 39, 38 নম্বর প্রশ্নটাও আমরা পেয়েছি। অনেক প্রশ্নই দেখো, এই সেট, ডব্লিউবির সেট, সব সেটেই অনেকটা সেম থাকে, কিছু আলাদা আলাদা কিন্তু দরকার আছে, সেই আলাদা আলাদার জন্য দরকার। 38, ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি কি ছিল, কোন মডেলের উপর? দ্বিতীয়টা হচ্ছে মহলানবিশ তত্ত্ব নির্ভর, সি নম্বর অ্যান্সার। প্রথমটা হেরাড ডোমার মডেল, দ্বিতীয়টা মহলানবিশ তত্ত্ব নির্ভর, এবং তৃতীয়টা হচ্ছে থার্ড, তৃতীয়টা হচ্ছে গডগিল যোজনা, গডগিল যোজনা থার্ডটা। 38-এর উত্তর কি? সি নম্বর। 39, সম্পর্কযুক্ত শব্দটি খুঁজে বের করুন। ফুড স্টমাক, তাহলে ফুয়েল কি হবে? ইঞ্জিন হবে। 39-এর এ নম্বর। 41 থেকে 43, মাঝখানে একটা অঙ্ক আছে। 41, মৌর্যোত্তর যুগে ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্য গিল্ড গঠিত হয়। এই গিল্ড বলতে কি বোঝায়? বাণিজ্যিক সংস্থা। উত্তর কি হবে? বি নম্বর, বাণিজ্যিক সংস্থা। 43 নম্বর, কোন উষ্ণতায় 1 ঘন সেন্টিমিটার আয়তনের বিশুদ্ধ জলের ভরকে 1 গ্রাম বলা হয়? 4 ডিগ্রি সেলসিয়াস। জলের ঘনত্ব সর্বাধিক, আয়তন কম, 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। 43-এর সি নম্বর অ্যান্সার। 46 নম্বর বলেছে এ ফেয়ারওয়েল টু আর্মস গ্রন্থটির লেখককে? এটা একটু আলাদা পেলাম, লেখক হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। 46-এর এ নম্বর অ্যান্সার। 49 থেকে 51। 49, অপারেটিং সিস্টেমের সাহায্যে নিম্নলিখিত কোনটিকে নিয়ন্ত্রণ করা হয়? উত্তর হচ্ছে সবগুলি, 1, 2, 3। Processor, memory, input oblique output device, তিনটি হবে, ডি নম্বর অ্যান্সার। 50, নিম্নলিখিত কোনটির ডিএনএতে নাইট্রোজেন বেস অনুপস্থিত? ইউরাসিল। উত্তর কি হবে? 50-এর এ নম্বর ইউরাসিল। 51, বিলুপ্ত সংখ্যাটি খুঁজে বের করে সিরিজটি পূর্ণ করো। 4-এর পরে এক ঘর পর 5, 1 বেড়েছে, 5-এর পরে 6, দেখো 4-এর পরে এক ঘর পরেরটা যেটা 4 5 6, আর 2-এর পরে 1 কমতে কমতে গেছে এক ঘর পর, তাহলে 1-এর পরে কি হবে? 0 অ্যান্সার হবে। বোঝাতে পারলাম? 4-এর পরে 2 আছে কিনা, 2কে টপকে চলে যাও, 4-এর পরে 5 দিয়েছে, 1 বেড়েছে, 5-এর পরে 6 1 বেড়েছে, কিন্তু এবার 2, 2-এর পরে 1 কমেছে, 1-এর পরে 1 কমলে 0, অ্যান্সার 0। 58 নম্বর, এটাও পেয়েছি, তিলোত্তমা সম্ভব পাইনি, এটাও পেয়েছি এর আগে। তিলোত্তমা সম্ভব কাব্যটি কে রচনা করেছেন? মাইকেল মধুসূদন দত্ত। 58-র ডি নম্বর অ্যান্সার। 62 নম্বর বলেছে রাজরাজেশ্বর শৈব মন্দির, না রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন? রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন? রাজরাজ প্রথম, চোল বংশের। 62-র বি নম্বর অ্যান্সার, রাজরাজ চোল প্রথম উত্তর হবে। 68 নম্বর, ভীমবেটকা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভীমবেটকা মধ্যপ্রদেশ। ভীমবেটকা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। 68 ডি নম্বর অ্যান্সার। 74 নম্বর, ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2023 জিতল কোন দেশ? স্পেন। 74-এর বি নম্বর অ্যান্সার, উত্তর স্পেন, উপরেরটা রিজনিং, ওটা হোম ট্যাক্স থাকলো। 74-এর বি নম্বর।
79 80, 79 নম্বরের দেখো, নিচের বক্তব্যটি কোন ছবিতে পরিস্ফুট হয়েছে? কিছু লোক ইংরেজি জানে, তাদের মধ্যে কেউ হিন্দি জানে, তবে যারা হিন্দি জানে তারা বাংলাও জানে। বি নম্বর অ্যান্সার, উত্তর বি। 80 নম্বর, মোহিতলাল মজুমদারের কাব্যের প্রধান বিষয় হলো, এটাও পেয়েছি আমরা, বিষয় হচ্ছে দেহবাদ। 80-র সি নম্বর অ্যান্সার। 82, 83, 82 নম্বর, নিচের প্রশ্নে বিকল্প হিসেবে দেওয়া হয়, বিকল্প হিসেবে দেওয়া কোন ছবিটির সাহায্যে চিত্রটিকে সম্পূর্ণ করা যাবে? কোশ্চেন ফিগার দিয়েছে, এটার উত্তর হবে এ নম্বর অ্যান্সার, 82-র এ। 83 নম্বর, সবচেয়ে নমনীয় ধাতুটি কোনটি? এটা পেয়েছি আমরা, মেলিয়েবল ডাকটিলিটি, সব থেকে নমনীয় হচ্ছে সোনা। উত্তর কি হবে? সোনা। এবং সব থেকে হালকা লিথিয়াম এবং সব থেকে ভারী হচ্ছে ওসমিয়াম। সব থেকে ভারী ওসমিয়াম, সব থেকে হালকা লিথিয়াম, সব থেকে নমনীয় সোনা। 88 থেকে 91, 88 নম্বর, কোন খেলায় প্রতীক শ্রী হনুমান? কোন খেলার প্রতীক শ্রী হনুমান? কুস্তি। উত্তর কি হবে? কুস্তি, বি নম্বর। 89, বেমানান শব্দটি চিহ্নিত করো। মানুষ, ঘোড়া, হাঙর, তিমি। হাঙর বাদ দিয়ে সবাই স্তন্যপায়ী প্রাণী। উত্তর কি হবে? হাঙর। 90টা থাকলো। 91, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করা যায়। অপশন পড়তে হবে, তাছাড়া উত্তর সম্ভব না, অপশন পড়তে হবে। অপশন হচ্ছে বি নম্বর অ্যান্সার, ব্যাকটেরিয়া ও ভাইরাসের গঠন। ব্যাকটেরিয়া ও ভাইরাসের গঠন পর্যবেক্ষণ করা যায়। 91-এর বি নম্বর অ্যান্সার। 93 থেকে 96, 93-তে কি বলেছে? লাস্টেরটা পড়ি আগে, তারপরে। তবে এই সংকেত অনুযায়ী বিষধর প্রাণী কোনটি? বলেছে বিষধর প্রাণী কোনটি? উপরে খুঁজতে হবে। সাপ যদি ফড়িং হয়, এক লাইন আছে লেখা দেখো, সাপ যদি ফড়িং হয় তাহলে বিষধর প্রাণী কোনটি? ফড়িং, তাই না? ফড়িং, সাপের আরেক নাম কি বলেছে? ফড়িং বলেছে, তাহলে বিষধর প্রাণী হচ্ছে ফড়িং। পরে দেখো ওটাই উত্তর, ফড়িং। 94, ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক কি? প্রজাতি। কি একক? প্রজাতি, ডি নম্বর অ্যান্সার। 95-এর উত্তর 42, সি নম্বর। 96, এদের মধ্যে কোনটি মাপক যন্ত্র নয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মাপক যন্ত্র নয়, পিকোমিটার। এটা হচ্ছে ছোট্ট দূরত্ব মাপার, পিকো ফেমটো এটো আছে না মাইনাসে। বাকিগুলো দেখো, সি নম্বর অ্যান্সার 96। বাকি ব্যারোমিটার গ্যাসের চাপ, সরি ব্যারোমিটার বায়ুর চাপ, থার্মোমিটার উষ্ণতা, হাইগ্রোমিটার বায়ুর আর্দ্রতা। ব্যারোমিটার কি আবিষ্কার করে? ইটার টরিসলি। তো 96-এর উত্তর হচ্ছে পিকোমিটার।
99 100, সম্প্রতি কোন রাজ্যের মাতৃকলা জিআই ট্যাগ পেল? তামিলনাড়ু উত্তর। 99 ডি নম্বর, এটা কারেন্ট অ্যাফেয়ার্স। 100, নিচের কোন মন্ত্রণালয় দেশের গ্রামীণ পর্যটনের প্রচার ও উন্নয়নকে শক্তিশালী করতে জাতীয় সেরা পর্যটন গ্রাম প্রতিযোগিতা 2024 এবং জাতীয় সেরা গ্রামীণ হোমস্টে প্রতিযোগিতা 2024 চালু করেছে? কেন্দ্রীয় পর্যটন মন্ত্রক। 100-র এ নম্বর অ্যান্সার, 100-র এ। কমপ্লিট হলো 12 নম্বর practice set, Kolkata police constable lilaroy practice set থেকে জিকে। লাইক শেয়ার অবশ্যই করবে। আগের ক্লাসগুলো না দেখে থাকলে প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে বাকি ক্লাসগুলো এবং ম্যাথের ক্লাসগুলো সেই প্লে লিস্টে আছে। দেখার পরে লাইক শেয়ার কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলকে।